satsang_jibon_dhara চ্যানেলের আজকের নিবেদন, আমি অধম দীনহীন জন ভেবে আছি নীরবে, ওগো দয়াল দয়া করো আমারে। শ্রী শ্রী পিতৃদেব দাদার অবাক করা একটি ছোট ঘটনা। কাহিনী শ্রী শরৎচন্দ্র দে। আলোচনা পত্রিকা ভাদ্র চোদ্দোশো নয়। আমার বিবাহের পর সস্ত্রীক ইষ্ট সকাশে যেমন যাওয়া হয়নি, তেমনি পরম পূজ্যপাদ দাদার সঙ্গে কোনরূপ পরিচয়ের যোগসূত্র রচনা করা হয়নি। এটা ইচ্ছাকৃত তা তো নয়ই, তবে বলা যেতে পারে নিছক একটা ঘটনা প্রবাহ। পরম পূজ্যপাদ দাদা গুয়াহাটি থেকে ডিব্রুগড়ে যাবেন, কিছু সময়ের জন্য জোড়হাটে অবস্থান করছেন। এরই দুই একদিন পর মার্গারিটা গেলেন, যেখানে বেশ কিছু সময় ছিলেন। আমার স্ত্রী দাদা আসার কথা শুনে লিডু থেকে একটা গাড়ি করে মার্গারিটা রওনা দিলেন। পূজ্যপাদ দাদা রওনা দেবেন বলে উঠবার উপক্রম করেছেন, এমন সময় আমার স্ত্রীর গাড়িখানা এসে থামল। দাদা ললিত লাবণ্যে ভরা একগাল হাসি নিয়ে খুব হাসছেন। কিছু সময় পর বললেন, কি খবর? ভালো বলে পাশে দাঁড়িয়ে দাদাকে অবলোকন করছেন। দাদা হাসতে হাসতে জানতে চান আসার সময় জোড়হাটের হারান্দার সঙ্গে দেখা হয়েছে কিনা, পুনরায় সেখানেই তো যাব, কোনো খবর দেওয়ার আছে কিনা জানতে চান। আমার স্ত্রী হতবাক। হারান্দার স্ত্রীর পরিচয় কোনোদিন পরিচিত হওয়ার সুযোগ হয়নি। আমাকে ওই পরিচয়ে জানলেন কি করে? তবে কি তিনি সবই জানেন? বেশ কিছুদিন পর স্ত্রীর নিকট এই ঘটনা জানতে পারি। এমন করে বিস্ময়ের আর অবকাশ ছিল না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। satsang_jibon_dhara চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই রানন্দিত joyguru. বন্দে পুরুষোত্তমম।